দিবালার ইনজুরি ফুটবল মাঠে অনবরত পুনরাবৃত্তি হওয়া এক হতভাগ্যের নাম। বাংলায় একটা প্রবাদ আছে, ইঁদুর কপালে, যার অর্থ দুর্ভাগ্য যেন পিছু ছাড়ে না। এই প্রবাদটি হয়তো আর কাউকে এতটা মানায় না যতটা মানায় পাওলো দিবালাকে। ফুটবলে যখনই তিনি নিজেকে প্রমাণের দারুণ সুযোগ তৈরি করেন, তখনই অদৃশ্য শত্রুর মতো ইনজুরি এসে তাকে থামিয়ে দেয়, যেন নিয়তির সঙ্গেই তার যুদ্ধ। ইনজুরি কাটিয়ে কিছুদিন আগেই মাঠে ফিরেছিলেন দিবালা। ফিরেই দেখিয়েছিলেন তার আসল ছন্দ। টানা কয়েক ম্যাচে গোল, অ্যাসিস্ট, ড্রিবলিং সব জায়গায় ছিলেন আলোচনার কেন্দ্রে। মাঝের দুই ম্যাচে হয়েছেন ম্যান অফ the match. আক্রমণে তার উপস্থিতি ছিল রোমার প্রাণ। এই পারফরমেন্সই শেষ পর্যন্ত নজরে আসে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির। স্কালোনি ইঙ্গিত দিয়েছিল আগামী আন্তর্জাতিক বিরতিতে দিবালাকে জাতীয় দলে দেখা যেতে পারে। বিশ্বকাপ স্কোয়াডের প্রতিযোগিতায় এগিয়ে যেতে পারছেন তিনি, সবকিছু ভালোভাবেই এগোচ্ছিল। কিন্তু সেই পরিস্থিতিতে ট্র্যাজেডি আবারও ফিরে এলো। এসি মিলানের বিপক্ষে ম্যাচে দুর্দান্ত ছন্দে খেলছিলেন দিবালা। প্রথমার্ধে গোলও করেন, তার পায়ের ছোঁয়ায় আক্রমণ ছিল ধারালো। সমর্থকদের চোখে তখন দেখা যাচ্ছিল পুরনো দিবালার সেই ঝলক। কিন্তু ম্যাচের শেষ মুহূর্তে হঠাৎই ব্যথা অনুভব করেন তিনি। ছয় মিনিট বাকি থাকতে বাধ্য হয়ে মাঠ ছাড়তে হয় তাকে। আর সেখানেই আবারও বাজে ভাগ্যে করাল থাবা। রিপোর্টে নিশ্চিত হয় আবার ইনজুরি। আর এই ইনজুরির আঘাতেই জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়লেন তিনি। এই যেন একই গল্পের পুনরাবৃত্তি। গত মৌসুমে সৌদি লিগ থেকে আট গুণ বেশি অর্থের অফার পেয়েছিলেন দিবালা, কিন্তু তিনি টাকা নয়, কেরিয়ার আর আন্তর্জাতিক ফুটবলই বেছে নিয়েছিলেন। স্কালোনির দলে সুযোগ পেতে নিজেকে প্রমাণও করেছিলেন। ভাবা হচ্ছিল এবার হয়তো আর্জেন্টিনা দলে নিয়মিত জায়গা পাকা হবে তার, কিন্তু তখনও ইনজুরি এসে সবকিছু ভেঙে দিয়েছে। বিশ্ব ফুটবলে এমন প্রতিভাবান খেলোয়াড় খুব বেশি আসে না, যার পায়ে সৌন্দর্য, চোখে ধার, মস্তিষ্কে সৃজনশীলতা। দিবালা সেই বিরলদের একজন। তার খেলা মানে শুধু গোল নয়, খেলা মানে শিল্প, ছন্দ, নিখুঁত ফুটবলের সৌন্দর্য। আর তাই তার প্রতি ভালোবাসা ও আফসোস দুইটাই ভক্তদের মনে একসাথে জন্ম নেয়। তবে আশা এখনও শেষ হয়ে যায়নি। দিবালার কাছের মহল জানিয়েছে তিনি দ্রুত রিহাব চালাচ্ছেন এবং মার্চের আগেই মাঠে ফেরার সম্ভাবনা আছে। স্কালোনিও বলছেন দিবালা ভালো থাকলে দিবালা দলে থাকবে, অর্থাৎ সুযোগ এখনও আছে। শেষ কথা, দিবালা শুধু একজন ফুটবলার নন, তিনি প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা এক অবিরাম লড়াইয়ের নাম। দুর্ভাগ্য বারবার তাকে থামালেও তিনি প্রতিবারই ফিরে এসেছেন। আর তাই ভক্তদের বিশ্বাস পাওলো দিবালা আবারও ফিরবেন, ফিরে আসবেন নিজের চেনা রূপে, ফিরে আসবেন আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে গর্ব হয়ে, স্বপ্ন হয়ে।